Welcome to my channel.
Emotional Intelligence সারসংক্ষেপ। ড্যানিয়েল গোলম্যানের Emotional Intelligence বইটি প্রমাণ করে যে জীবনে সাফল্যের জন্য শুধু বুদ্ধিমত্তা এক যথেষ্ট নয়, বরং আবেগ নিয়ন্ত্রণ ও সঠিকভাবে ব্যবহার করার ক্ষমতা এক সমানভাবে গুরুত্বপূর্ণ। তিনি বলেন, মানুষ যত বেশি নিজের আবেগ বুঝতে, নিয়ন্ত্রণ করতে ও অন্যদের অনুভূতি উপলব্ধি করতে পারে, তত বেশি সে জীবনে সফল হয়। বইটিতে একের পাঁচটি প্রধান উপাদান তুলে ধরা হয়েছে। এক, Self-Awareness, আত্মসচেতনতা, নিজের আবেগ ও প্রতিক্রিয়া সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা। দুই, Self-Regulation, আত্মনিয়ন্ত্রণ, আবেগকে দমন না করে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা এবং পরিস্থিতি অনুযায়ী প্রতিক্রিয়া জানানো। তিন, Motivation, প্রেরণা, শুধু বাহ্যিক পুরস্কার নয়, বরং নিজের ভেতর থেকে আসা প্রেরণায় কাজ করে যাওয়া। চার, Empathy, সহানুভূতি, অন্যের আবেগ বুঝতে পারা এবং তাদের দৃষ্টিভঙ্গি উপলব্ধি করা। পাঁচ, Social Skills, সামাজিক দক্ষতা, সম্পর্ক গড়া, দল পরিচালনা করা এবং কার্যকর যোগাযোগের ক্ষমতা। গোলম্যান যুক্তি দেন যে এক আসলে একের চেয়ে অনেক ক্ষেত্রে বেশি কার্যকর। কর্মক্ষেত্রে সফল ম্যানেজার বা নেতা তারাই, যারা নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, অন্যদের প্রেরণা দিতে পারে এবং সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারে। ব্যক্তিগত জীবনে এক সম্পর্ক মজবুত করে, দ্বন্দ্ব কমায় এবং সুখী জীবনযাপন সম্ভব করে। উপসংহার। Emotional Intelligence শেখায় কিভাবে মানুষ আবেগকে শত্রু নয়, বরং বন্ধু হিসেবে ব্যবহার করতে পারে। আত্মসচেতনতা, নিয়ন্ত্রণ, সহানুভূতি ও সামাজিক দক্ষতা অর্জনের মাধ্যমে যে কোনো ব্যক্তি জীবনে ভারসাম্য, সফলতা ও সুখ অর্জন করতে পারে।